যখন স্প্রে করে তখন প্রচণ্ড মাইট ছিল, হ্যাঁ, অনেক মাইট ছিল, অসংখ্য। তো
আপনি হচ্ছে কোন কোম্পানি থেকে আসছেন একটু বলি।
এসিআই এসিআই
এসিআই।
হ্যাঁ,
এখানে কি কি দেখলেন বা কি কি বুঝলেন আমাকে একটু বিষয়টা একটু বলেন।
এই এখানে যখন স্প্রে করে তখন প্রচণ্ড মাইট ছিল, হ্যাঁ, অনেক মাইট ছিল, অসংখ্য। তো এখন সেটার পপুলেশনটা অনেক কমে গেছে,
আচ্ছা,
ঠিক আছে।
এটা কি ছত্রাকজনিত নাকি ভাইরাসজনিত ছিল বা
না, মাইটস হচ্ছে আপনার এই যে মাকড়, মাকড়, ছত্রাক ভাইরাস কিছুই না, মাকড় না।
মাকড়? ওটা আপনাদের প্রোডাক্টটা কি ছিল?
এটা আমাদের একটা ট্রায়াল প্রোডাক্ট, ঠিক আছে। এটা আমিও সঠিকভাবে জানি না, শুধু কোন কাজ করে সেটা আমরা জানি।
ও আচ্ছা আচ্ছা
এটা ট্রায়াল প্রোডাক্ট, এটা মানে এই জিনিসের প্রোডাক্ট হলে আপনার নাম বলতে পারতাম, এটার নামে আমরা এখনো বলতে পারবো না।
আচ্ছা। তাহলে আপনি হচ্ছে কোন কোম্পানি থেকে আসছেন একটু বলি।
এসিআই এসিআই থেকে এসেছি।
এসিআই। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যে প্রোডাক্টটা যেহেতু ব্যবহার করছেন, ওই প্রোডাক্টটা হচ্ছে কতদিন পর পর হচ্ছে প্রয়োগ করাটা উ- উচিত বা ভালো মনে করছেন?
এর পরিমাণ, হুম, এটা এটা সাত দিন পর করা যায়। আবার মানে পোকার পপুলেশন হবে, যদি পোকা বাড়ে যায়, মাইটসের পরিমাণ যদি বাড়ে যায়, এটা আমরা সাত দিনে করতে পারবো।
সাত দিন পর। হ্যাঁ।
আবার যদি কম থাকে তখন চোদ্দ দিনে করা যায়, দশ দিনে করা যায়। হ্যাঁ, এটা ইয়ের ওপর নির্ভর করে, কার্যকারিতার উপর নির্ভর করে।
আচ্ছা।
অনেক মানে নাই বলতেই চলে। হুম, এটা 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 মাকড়।
আর এই আমি যতটুকু জানি আপনি যে পদ্ধতিটা ব্যবহার করলেন এটার মাধ্যমে ওই যে ভাইরাস দ্বারা আর হচ্ছে মাছি পোকা যেটা আর কি, উম, বিশেষ করে এটা হচ্ছে শনাক্ত করার ক্ষেত্রে এই পদ্ধতিটা ব্যবহার করা হয়।
আসলে এগুলা মাছি পোকা অন্য জিনিস। মাছি পোকা যেটা ইয়ে করতেছে, এই যে দেখতেছেন না, ফেরোমন দিয়ে মাছি পোকা ইয়ে করা যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এই প্রোডাক্টে মাছি পোকা যাবে না, মাছি পোকার ফাংশন আলাদা। আর সাকিং পেস্ট এগুলো বলা হয় শোষক পোকা।
এই যে বিশেষ করে হচ্ছে ওই যে মাজরা পোকা জাতীয় আছে, তারপর হচ্ছে আপনার শোষক পোকা যেটা বলছেন, আমরা ওই যে আঞ্চলিক ভাষায় স্যাঙ্গা বলে থাকি আর কি।
এইটা হচ্ছে শোষক পোকা। স্যাঙ্গা হোক যাই হোক, শোষক পোকা সেটা রস চুষে খায়।
হ্যাঁ হ্যাঁ।
আর মাছি পোকাটা হচ্ছে আপনার আহ, কি করে ওই যে ইয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুল ফুলাই দেয়, দিয়ে ওই যে ওখান থেকে আবার বাচ্চা ভেতরে ইয়ে হয়ে যায়, হ্যাঁ, ডিম থেকে বাচ্চা ভেতরে চলে যায়।
পাতায় হচ্ছে, ডগায় হচ্ছে। হ্যাঁ।
এটা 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 ফাংশনটা এরকম। এবং যেটাতে আক্রমণ করবে সেটা কিন্তু বাঁকা হয়ে যাবে, কোয়ালিটি নষ্ট হয়ে যাবে সে ফলটা।
যেহেতু আপনারা মাঠ পর্যায়ে আসছেন, এটা হচ্ছে প্রান্তিক কৃষকদের হচ্ছে সহায়তার জন্য নাকি?
এটা হ্যাঁ, জি জি জি, আমরা প্রায় কাজটা করে থাকি। এই যে।